Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? hoichoi আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের সকালটা সবজিওয়ালার ডাক শুনেই শুরু হলো। সবজিওয়ালার ডাক শুনে শটান চলে গেলাম নিচে, অল্প কিছু সবজি নিতে হতো। তারপরে সবজি নিতে নিতে ভাবলাম যে না, আমাকে তো সেই বাজারে যেতেই হবে, তবে তার আগে একটুখানি পেটে কিছু দিয়ে নিই। একটু ড্রাই ফ্রুটস খাওয়া শুরু করেছি বেশ কয়েকদিন হলো। কাজু কিশমিশ খাচ্ছি, খেজুর আছে বাট নিয়ে বসতে ভুলে গেছি, আর খাওয়াও হয়নি, পরে খেয়ে নেবো, ছেড়ে দাও। এখন আমাকে যেতে হবে যেন বাজারে, সেটা ভেবেই আমার মাথাটা কেমন টনটন টনটন করছে।
ও কাকু, কি ব্যাপার?
তোর জন্য তো বসে আছি, তুই আসবি তারপর।
হ্যাঁ, আমার জন্য নাকি বসে আছি কাকু।
মাছ নিই, মোটামুটি ভালোই হয়। তারপরে এসে মাছ টাছ ধুয়ে একটুখানি পেটে একটুখানি খাবার দিলাম। আগের দিনের একটু ভাত ডাল ছিল, সেটাই খেলাম। আর আজকে কী রান্না করলাম বলো তো? পেঁপে আলু দিয়ে তরকারি, আর তার মধ্যে কয়েকটা সয়াবিন দিয়ে দিয়েছি, মানে খাবারটা রান্নাটা যাতে আর একটু পুষ্টিকর হয়। পেঁপেটা অ্যাকচুয়ালি শাশুড়ির জন্য দেওয়া, ওনার পেটটা একটু গন্ডগোল করছে, তাই বললো যে পেঁপে ও পেঁপে দিয়ে কিছু রান্না করলে ভালো হয়। আর এই দুটো মাছও শ্বশুর শাশুড়ির জন্যই করেছি। আর আমার আর দীপের না মাছের ঝালটা করিনি কেন বলো তো, আমরা মাছ ভাজা খাবো রাতে। রান্না আমার হয়ে গেছে, এবারে একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি। স্নানের আগে একটুখানি টমেটো স্লাইস করে আলাদা করে কেটে রেখে দিয়েছিলাম, আর তার মধ্যে একটু চিনি চিনি দিয়ে স্কিনটাকে রাব করে নিলাম। এতে তোমার ট্যান দূর হবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে সেগুলো দূর হবে। আর টমেটোটা মেখে কিছু জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি। হঠাৎ করে মনে পড়লো জানো তো যে বরের তো অফিসিয়াল জামা কাপড়গুলো আমাকে কাচতে হবে। তো টমেটোটা মেখে নিয়েই কাঁচাটা ভিজিয়ে আধা ঘন্টা মতন ওয়েট করে তারপরে একেবারে স্নান করার সময় জামা কাপড় কাচা হয়ে গেছে। তারপরে পুজো দিতে যাব, তখন আমার মনে পড়লো যে ধূপকাঠি নেই, আবার এলাম দোকানে।
ওটা দিয়ে দাও, ওই প্যাকেটটা আর এসছে, ও ওই পঁচিশ টাকা হয়ে গেছে ওটা।
হ্যাঁ, পঁচিশ টাকা। হ্যাঁ, দেবো।
ওরে বাবারে, দিয়ে দাও, আর কি করব। নাম ক্যা হে? হ্যাঁ।
ইয়াংস গুপ্তা। হ্যাঁ, বলবি তো বেটা, ফটাফট বলে।
চলো নিয়ে চলে এসেছি ধূপকাঠি। ধূপকাঠি আনতে গিয়ে একটু মুড়িও নিয়ে চলে আসলাম। সন্ধেবেলা একটু মুড়ি খাওয়ার প্ল্যান করলাম মনে মনে, জানি না খাওয়া হবে কি না। তারপরে পুজো দিয়ে চলে এলাম ছাদে। ছাদে ছাদে এখন শীতকালে এত সুন্দর রোদ ওঠে যে ছাদেই জামা কাপড় মেলি।
আর তারপরে এখন মোটামুটি অনেকগুলো করেই জামা কাপড় রোজই কাচতে হচ্ছে। বারান্দায় দিলে ওই ঠান্ডায় শুকোচ্ছেও না, রোদে শুকোলে দেখবে একটু ভালো মতন শুকোয়। আর এখন তো শীতের দিন পড়ছে, ঠান্ডা ঠান্ডা জামা কাপড় থাকলে সেগুলো পরতে কষ্ট হয়। বর সকালবেলা অফিস যাওয়ার সময় ওর দুটো হাফ প্যান্ট কেচে দিয়ে গেছিলো, বলেছিল একটু রোদে শুকিয়ে দিও, তো সেটাও একেবারে সাথে করে নিয়ে চলে এসেছি। আমারও জামা কাপড় কিছু আছে। ওয়াশিং মেশিনটা তো অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, কবে যে ঠিক হবে। কিছুদিন আগে বলছিলাম যে দীপ শীত আসছে, একটুখানি ওয়াশিং মেশিনটা অব অন্তত একটুখানি সারিয়ে দাও। কী বলো তো, ছোটো ছোটো জামা কাপড় কাচতে তাও ঠিক আছে, কোনো সমস্যা হয় না, কেচে নেব, বাট বিছানার চাদরগুলো কাচতে না আমার খুব কষ্ট হয়। আমি সাংসারিক কাজকর্ম সব পারি, সব পারি এবং সব করি, সব করতে ভালোও লাগে, খুব একটা কষ্ট কিছু হয় না। আমাকে যদি রান্নাঘরে এক ঘন্টার জায়গায় দেড় ঘন্টা রান্না বান্নার কাজ করতে হয়, আমার অতটা কষ্ট হয় না, কিন্তু এই জামা কাপড় কাচাকুচি না আমার খুব কষ্ট হয়। আর তারপরে কি বলতো, আমার অলরেডি দুটো অপারেশন রয়েছে শরীরে, তো সেই কারণে আমি না একটু শারীরিকভাবে দুর্বলও, তো একটুখানি হেভি কাজ যদি আমাকে করতে হয় তাহলে একটু মানে হাঁপিয়ে যাই। এই যে এই জামা কাপড়গুলো কেচেছি না, বিকেলের পর থেকে আমার দুটো হাতে প্রচণ্ড যন্ত্রণা করবে, তো সেই কারণেই একটু কষ্ট হয়। বিছানার চাদর কাচ কাচলে তো আর দেখতেই হয় না, মানে এত যন্ত্রণা করে। দীপকে বলতে হয় যে দীপ হাত দুটো একটু টিপে দাও, ও আবার টিপে দেয়। আবার ও আগে যেমন কি অনেক কাজ, কাজটা ওর এখন যে অফিসে জয়েন করেছে প্রচুর কাজের চাপ, আগে তো এত কাজের চাপ ছিল না। মাঝে মাঝে ওকে হয়তো শনিবার রাতে ভিজিয়ে রাখতাম, রবিবার বলতাম একটুখানি কেচে দাও, তো কেচে দিত। তো এখন আর সেইটা তো বলার সুযোগ নেই, সারা সপ্তাহ এত চাপ, তারপরে রবিবার যদি ওকে এইসব বলি আমার নিজেরই বলতে কেমন লাগে। তো যাই হোক, হ্যাঁ, একটুখানি মনের দুঃখ তোমাদের সাথে মাঝখানে শেয়ার করলাম। ছাদ থেকে এসে একেবারে খাবারটা নিয়ে চলে এসেছি। আর এবার একটুখানি চড়াই পাখিদের খেতে দেবো। আমি প্রতিদিনই যখন যখনই যা কিছুই খাই না কেন চড়াই পাখিগুলোকে একটু খেতে দিই। এটা প্রায় চার পাঁচ মাস হয়ে গেল আমার অভ্যেস তৈরি হয়েছে। আর তোমাদেরকেও বলবো যে এই অভ্যেসটা তৈরি করো, খুব ভালো অভ্যেস একটা।
বুঝতেই পারছো দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেছে। সন্ধে বললে ভুল হবে, এখন বাজে দেখো রাত এগারোটা।
দীপ এক্ষুনি হয়তো চলে আসবে মিনিট কয়েকের মধ্যেই, তাই এখন মাছটা আর আলুটা ভেজে নিলাম। আগে সন্ধেবেলা ভাজিনি, কারণ ঠান্ডা হয়ে যাবে, দেখবে শুকনো শুকনো খাবার একটু গরম গরমই ভালো লাগে। আর তারপরে ভাবলাম এগারোটা বেজে গেছে, ও আসবে, তারপরে খাবো, তারপরে স্কিন কেয়ার করব, হয়তো তখন আর ইচ্ছেই করবে না, তাই স্কিন কেয়ারটা আজকে আগেই করে নিলাম। ফেস ওয়াশ দিয়ে প্রথমে মুখটা ধুয়ে নিলাম। আমি এখন আজকাল হিমালয়া ফেস ওয়াশটা ইউজ করছি, দেখছি ভালোই, জানো তো। আগে আমি লরিয়ালের ফেস ওয়াশ ইউজ করতাম, এখন আমি হিমালয়ের ফেস ওয়াশ ইউজ করছি, দেখছি ভালোই, খারাপ না। আর কি বলতো, হিমালয়ের ফেস ওয়াশটা না আমার বড় পছন্দ করে, তাই এমন একটা ফেস ওয়াশ আমাদের দরকার ছিল যেটা দুজনেই ইউজ করতে পারবো। এর আগে আমরা দুজনেই ইউজ করতাম জোভিসের একটা অরেঞ্জ কালারের ফেস ওয়াশ, যেটা খুব ভালো ছিল, কিন্তু আজকাল আর পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসে মুখটা একটু ট্যাপ ট্যাপ করে মুছে নিয়ে তারপরে আমি টোনার মেখে নিলাম। টোনার হিসেবে আমি ইউজ করি গোলাপ জল। আজকাল সবই একটু অ্যাফোর্ডেবলের মধ্যে ইউজ করছি, এখন আর বেশি এক্সপেন্সিভ কিছু কিছুর দিকে যাই না, চেষ্টা করি যে অ্যাফোর্ডেবলের মধ্যেই নিজেকে মেনটেন করার। তারপরে গোলাপ জল হিসেবে টোনার ব্যবহার করে আমি একটা বাড়িতেই না জাস্ট তিন চার দিন আগে একটা সিরাম টাইপের তৈরি করেছিলাম, যেটা তোমাদের নেক্সট ব্লগে যে নেক্সট সময় যখন তৈরি করব দেখাবো। কিছুই না, অ্যালোভেরা জেল, গ্লিসারিন আর ভিটামিন ই ক্যাপসুল ভালো করে মিশিয়ে নিয়ে এটা তুমি তিন চার দিন কন্টিনিউ মাখতে পারো। তো স্কিনটা ভীষণ গ্লসি থাকে, হেলদি থাকে।
এই যে এসে গেছে আমার হদলা, আমার হদলা এটা। এ হদলা, হদলা, এ হদলা, কি কি খবর?
আজকে মানে খবর মানে বেখবর করে দিচ্ছি সবকে সবাইকে নারী।
দেখো কটা বাজে, সাড়ে এগারোটা। কি বলে?
আর আজকে আমার বরের খাওয়াটা দেখো, ভাতটাকে বলল ঘি দিয়ে গরম করতে কড়ার মধ্যেই, যেহেতু তিনতলায় আমাদের মাইক্রোওভেনটা থাকে না, শ্বশুর শাশুড়ি তিনতলায় থাকে, ছিটকিনি দিয়ে শুয়ে পড়েছে। এখন এখন বয়স্ক মানুষ দুজন শুয়ে আছে, কে ডাকবে, তাই দীপ বলে এরমভাবেই গরম করে নাও, তো সেরকমভাবেই গরম করে নিলাম। ও অ্যাকচুয়ালি মাখন দিয়ে খেতে ভালোবাসে, বাট মাখনের পরিমাণটা না খুব কম আছে, তো সেই কারণে এভাবেই গরম করে দিলাম। আর তারপরে একেবারে গ্যাস ট্যাস মুছে তারপরে নিচে যাব। রাত্রেবেলা না চেষ্টা করবে রান্নাঘর গ্যাস ট্যাস মুছে ঘুমোনোর, এতে নাকি এটাই নাকি করা উচিত, না না হলে নাকি মা লক্ষ্মীর রাগ হয়।
Hi friends, good morning. This is next day morning. আমি একটা ব্লগকে কতদিন ধরে মানে টানছি দেখেছো, শেষই করতে পারছি না। তার কারণ হচ্ছে কোনো অ্যাক্টিভিটি সেরকম থাকছে না সেই কারণে। তো যাই হোক, এখনও আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি এখন এসছি তোমাদের সাথে একটুখানি কথা বলবো এবং এই সকালবেলা কী খাচ্ছি সেটা দেখাতে। এটা আজকে ফার্স্ট টাইম খাচ্ছি, সেটা হচ্ছে ভেবেছিলাম চিড়ে দিয়ে দই দিয়ে খাবো, তারপরে দেখলাম একদম সামান্য পরিমাণে দই আছে, ওটাতে চিড়ে ভিজবে না, তো সেই কারণে একটু ছাতু ছিল, একটু ছাতুর মধ্যে একটু এতটা ছাতু ছিল, এতটা ছাতু, এতটা চিড়ে, একটু চিনি, একটু নুন, একটু জল দিয়ে এরকম আঠো আঠো করে মাখি মেখে নিয়েছি। তো এটাই এখন ব্রেকফাস্টে খাবো, কারণ কিছু খেতে হবে, খুব খিদে পেয়ে গেছে আজকে। আর ব্লগটা শেষ করব। আজকে ছোটো ব্লগই হলো, এইটুকু দেখেই একটু শান্তি পাও। নেক্সট দিন ভালো কোনো বড় এফেক্টিভ এবং প্রোটা প্রোডাক্ট প্রোডাক্টিভ বলতে যাচ্ছিলাম, প্রোডাক্টিভ blog কিছু তোমাদের জন্য নিয়ে আসবো। আর সবাই এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কি বলবো কি বলবো কি বলবো আর কিছু বলার নেই এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। দাঁড়াও আগে চিড়েটা খেয়ে দেখি, ফার্স্ট টাইম চিড়ে দিয়ে ছাতু কি কম্বিনেশান, খেয়ে বলি তারপরে তোমরা যাবে, ঠিক আছে? না গো ভালো লাগছে, রিয়েলি ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের গত তিন দিনের সরি গত দুদিনের blog. ভালো থেকো। আজকে blog বিছানার মধ্যে পড়ে গেল। আজকের অ্যাক্টিভিটিটা ভেবেছিলাম অ্যাড করব, কিন্তু আজকে কোনো অ্যাক্টিভিটিই নেই। এখন কটা বাজে দেখবে? ওই দেখো সাড়ে এগারোটা বাজে। রান্নাবান্না কিছু নেই, যা রান্না আছে আজকে রান্নাবান্না কিছু করতে হবে না, কী দেখাবো তোমাদের, তো সেখানে এখনই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? জানিও কেমন লাগলো ব্লগটা। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার blog দেখে খুব কমেন্ট করছো, লাইক করছো, তোমরাও ভালো থেকো।